জনদরদি যারা, তারা সবাই রাস্তাঘাটে বিভিন্ন জায়গাগুলিতে যে এই প্রচণ্ড রৌদ্রের কারণে যে রিক্সাওয়ালা থেকে শুরু করে খেটে খাওয়া মানুষদের জন্য স্যালাইন দেওয়া শুরু করলো, তখন দেখা গেল এই স্যালাইনও নকল করা হলো। অর্থাৎ এটা হলো ওর স্যালাইনটা হলো আসল, এখানে লেখা আছে ওর স্যালাইন এন, হ্যাঁ ওর স্যালাইন এন, এটা হলো SMC, কোনো কালো দাগ নাই। কিন্তু তারা এর আদলে তারা আরেকটা নকল বানালো, সেখানে কালো দাগ আর SMC জায়গায় SNC, অর্থাৎ এইভাবে নকল স্যালাইন বানিয়ে তারা আবার এখন মানবতার ফেরিওয়ালা সেজে তারা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় বিলি করছে। এবং আরও অ্যাকচুয়াল যারা মানবতার সেবক তারাও তাদের কাছ থেকে কিনছে। এইভাবে কিনে ঢাকা শহর সহ ঢাকার বাহিরে যেখানে ধান কাটা হচ্ছে, যেখানে ধান যারা কাটছে কৃষক মজুর এবং যারা রিক্সা চালাচ্ছে, সকলের মাঝে এগুলি বিলিয়ে দেওয়া হচ্ছে আর মানুষ এগুলি খাচ্ছে। এবং আমি মনে করি যারা এগুলি যখন ডায়রিয়া হলে অথবা রক্ত পানি শূন্যতা যেটা বলে এগুলি শরীরের মানে ইলেকট্রোলাইট বের হয়ে যায়, তখন ইলেকট্রোলাইটের ঘাটতি পূরণের জন্য মানুষ মূলত স্যালাইনটা খায়। কিন্তু এই নকল ওর স্যালাইন এখানে যে খাওয়ার পরে এটা শরীরে যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, আমরা মনে করি এটা ভালোর চেয়ে খারাপই বেশি হয় এবং কিডনি, হার্ট, লিভার এগুলি সমস্যা আরও বেশি পরিমাণ বেড়ে যায়। আর ডাক্তারদের সাথে আমরা কথা বলেছি এবং brain damage, kidney, heart damage হয় এই সকল নকল স্যালাইনের মধ্যে। আমরা মনে করি এ সকল যারা এই মানে প্রচণ্ড রৌদ্র তাপদাহকে পুঁজি করে তারা এই যে এইভাবে মানে বাজার থেকে চিনি কিনে, তারপর লবণ কিনে, তারা প্যাকেটজাত করে যেভাবে মানুষকে কাছে বিক্রি করছে, আর মানুষ যেহেতু প্রচুর পরিমাণ স্যালাইন দরকার, অনেকেই লক্ষ লক্ষ স্যালাইন কিনে গ্রামে পাঠাচ্ছে, মানে বিভিন্ন রাস্তাঘাটে। আমি অনেকেরই দেখি তারা ৫,০০০ ২,০০০ স্যালাইন কিনে এক বোতল পানি দিয়ে মানুষ রিক্সাওয়ালাকে দিচ্ছে। সেটা আমি মনে করি যারা এই কাজটা করেছেন তাদের মধ্যে আমরা চারজনের মধ্যে তিনজনকে এখন গ্রেপ্তার করেছি, আর একজন পলাতক আছে এবং তারা আমাদের কাছে স্বীকার করেছে। যা স্বীকার না করার কিছু নাই, কারণ তাদেরকে আমরা হাতে হাতে ধরেছি। এবং এই যে স্যালাইনটা, তারা এই যে চতুর্দিকে কালো দাগ এবং এর আদলটা হলো NSMC, আর তারা এখানে লিখছে SNC, অর্থাৎ সব কিছু এক মনে করে মানুষ তো আসলে এটা তো ভেরিফাই করার কোনো তাদের সুযোগ নেই। মানুষ কিনছে আর সমানে বিভিন্ন জায়গাগুলো তারা বিলি করছে।
একটি ভুল টপিক নষ্ট করে দেয় আড্ডার দিক, তেমনি একটি ভুল উপাদান নষ্ট করে দেয় পারফেক্ট মিক্সিং। বাট প্রাণ চানাচুরে পাবেন সঠিক উপাদানের ঠিকঠাক মিক্সিং, তাই স্বাদটাও পাবেন পারফেক্ট। প্রাণ চানাচুর, পারফেক্ট মিক্সিং।